আমরা এই পুরো বাংলাদেশের যত ক্রিকেট আমাদের ভেনিউজ আছে, প্লাস ভবিষ্যতে যে ভেনিউগুলো আমাদের দরকার হবে, সে সবগুলো নিয়ে আমরা কিছু long term, mid term এবং শর্ট টার্ম প্ল্যান করছি। সৌম্য তো অলওয়েজ ট্যালেন্টেড ক্রিকেটার। আমি টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ দেবো যে তাকে কন্টিনিউ করিয়েছে। কারণ সিলেকশন এমন একটা জিনিস যে একটা ম্যাচ খারাপ পরের পরে আমরা সাধারণত ড্রপ করে দিতাম, বাট এই কনসিস্টেন্সিটা হয়তো সৌম্যর এই ব্যাটিংটা বা কনফিডেন্সটা পাওয়ার ব্যাপারে অনেক কাজ করেছে। বাট সৌম্য, আমরা হয় কি, আমরা আউট হই সাধারণত স্ট্রাগল করতে করতে বা আউট হই সাধারণত আনন্দে। তো 91-এ আউট হয়ে যাওয়াটা আমার কাছে মনে হয়েছে যে এটা সৌম্য ক্যালিবারে এটা 150 হতে পারতো। মিরপুরের উইকেট একটা খুবই একটা কমপ্লিকেটেড জিনিস, তবে যেহেতু এই মাটিটা দেখতে পাচ্ছি যে it's not behaving that well, so এখানে আমাদের ভবিষ্যতে কি করা যায়, এমনও হতে পারে যে আমরা হয়তো যারা নাকি স্পেশালিস্ট তাদের সাথে কথা বলে আমরা চেষ্টা করবো স্লোলি স্লোলি হয়তো দুটো দুটো করে পিচ আমরা অন্য মাটি দিয়েও ট্রাই করে দেখবো। আমরা সবাই জানি মিরাজ একজন ক্যাপ্টেন্স মেটেরিয়াল, সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এটাও ঠিক যে একটা ক্যাপ্টেনের ম্যাচিউরিটি দেখা যায়, বোঝা যায়। আর টেস্ট ক্রিকেটের ক্যাপ্টেন্সিটা আমরা যেটা পলিসি নিয়েছি সেটা হচ্ছে যে আমরা কয়েকজনের সাথে কথা বলবো, বোর্ডের পক্ষ থেকে ক্রিকেট অপারেশনস কথা বলবে, যারা সিলেক্টর আছে তারা কথা বলবে এবং যারা কোচিং স্টাফ আছেন টপ তারা কথা বলবে। কথা বলে যেই কোচ, যেই ক্যাপ্টেনটা তারা মনে করবে যে সুইটেবল, শুধু না, যে ক্যাপ্টেন হবে তাকেও এগ্রি করতে হবে এবং তারপরে সবাই মিলে বসে সিদ্ধান্ত নেওয়া হবে। যেহেতু আমরা তিনটা ফরম্যাটে খেলি এবং আপনি জানেন যে তিনটা ফরম্যাটে তিন ধরনের ব্যাটিং স্টাইল দরকার হয়, হয়তো একটা কোচ দিয়ে সবগুলো স্টাইল হয়তো পুরো পরিপূর্ণ হয় না, তো সেই ব্যাপারে আমরা চিন্তা ভাবনা করছি।
ওয়ালটন এসি এক্সচেঞ্জ অফারে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়। Walton air conditioner, comfort without compromise.
বিপিএল এর আমরা 28 তারিখের জন্য ওয়েট করছি, ইউআই জন্য যখন খুলবো তারপরে বলতে পারবো। তবে আমরা আমাদের ঘরোয়া যে প্রিপারেশনগুলো আছে, আমাদের মেম্বার সেক্রেটারি মিঠু ভাই এবং আমাদের যে ফুল টিমটা আছে, they are working day and night, চেষ্টা করছে। যেহেতু আমাদের জানেন যে মাহবুব ভাই ছিলেন এখানে, মাহবুব ভাই কিছু কাজ করে গিয়েছেন, এখন মাহবুব ভাই অ্যাভেলেবেল নেই, তারপরে আমরা সেই জায়গাটা একটু পিছিয়ে গিয়েছি, বাট আমরা চেষ্টা করছি ওই পিছিয়ে যাওয়াটা ফুলফিল করার জন্য। জানেন মনোবিদ ছাড়া কিন্তু একটা এত ইন্টারন্যাশনাল লেভেলে পারফর্ম করা খুব কঠিন হয়। সো আমরা চেষ্টা করছি যে একজন মনোবিদ শুধু নিয়োগ করবো না, আমরা এমন একটা মনোবিদ নিয়ে চেষ্টা করবো সে যেন আমাদের দেশীয় মনোবিদ ওইখানে কিছু তৈরি করতে পারি, সো that আমাদের বিভিন্ন টিমে আমাদের মনোবিদ লাগবে। আদারওয়াইজ এই হাই পারফরমেন্স করতে হলে you have to do something different. আমরা আলোচনা করেছিলাম যে তিন ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন হলে সুবিধা কি, অসুবিধা কি, অসুবিধা থেকে সুবিধাটাই বেশি, আমরা সেটাও প্রেফার করব। তারপরেও দেখবো যে best অ্যাভেলেবেল যে নাকি এই জবটা করতে পারবে, সেটা হতে পারে একজন তিনটা করতে পারে, একজন দুটা করতে পারে, একজন তিনটা করতে পারে, এটা ডিপেন্ডিং অন কিছু আলোচনার পরে।